আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অষ্টধাতু এবং ল্যাবমেড স্টোনের সমন্বয়ে তৈরি করা যা চমৎকার সব আংটির কালেকশন দেখাবো। আর নতুন বছর উপলক্ষে আমরা কিন্তু আপনাদের জন্য ইয়ার এন্ড অফার দিচ্ছি, একদম ক্লিয়ারেন্স সেল যেটাকে বলে। যে আংটিটা 3000 টাকা সেটাও আমরা আপনাদেরকে দিচ্ছি 2000 টাকা, যেটা 2800 সেটাও পাচ্ছেন 2000 টাকা, যেটা 2500 সেটাও 2000 টাকা। মানে এই দেখেন, এই যে কত বড় বড় আংটি, কত বড় বড় আংটি। এই আংটিগুলোও কিন্তু আপনারা 3000 3200 টাকা লাগতো কিন্তু এখন আমরা অফারে, শুধুমাত্র অফারে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা। এই অফারটা কিন্তু ভাইয়া 31 ডিসেম্বর পর্যন্ত, 31 ডিসেম্বর পর্যন্ত। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনাদের জন্য আমরা একটা অফার রেখেছি, সেটা হচ্ছে ইয়ার ইন বা ক্লিয়ারেন্স সেলে যারা 5টা আংটি একসাথে পারচেস করবে, এক পিস আংটি আমাদের তরফ থেকে গিফট থাকবে। গিফটটা আপনারাই পছন্দ করে নেবেন, আমরা পছন্দ করে দিব না। আপনাদের যেটা ভালো লাগবে সেটাই গিফট হিসেবে আমরা দিব। তো দেখেন এই আংটিগুলো কতটা সুন্দর, কতটা বিগ বিগ সাইজের। আমি একটু পরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, আমি আংটিগুলো পরে দেখাচ্ছি। দেখেন আংটিগুলো কত সুন্দর। আর এই আংটিগুলো কিন্তু আমি রাসু থেকেই কিনেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা গোল্ডের, ডায়মন্ডের, তারপর হচ্ছে সিলভারের, অষ্টধাতুর সব ধরনের আংটি কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এই আংটিটা কিন্তু এমনিতে 3000 3200 টাকা। দুইটা কালার আছে, যে আপনি যে কালারটা ভালো লাগবে নিতে পারবেন। এখন কিন্তু গোল্ডের অনেক দাম, 5 আনা দিয়ে একটা আংটি কিনতে গেলে মোটামুটি হ্যান্ডসাম একটা অ্যামাউন্টই লাগবে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একদম কম প্রাইসের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু পদ্মনীল স্টোনের মতো দেখতে, কিন্তু লুকটা অনেক সুন্দর। দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলা কিন্তু আপনারা বড় ছোট করে পরতে পারবেন। যেমন আমার হাতে লাগলো না, আমি একটু বড় করে তারপর আমি পরলাম। তো এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা অফার প্রাইস। যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বলবেন যে কে আপুর যে অফারের ভিডিও দেখেছি, আবার ভাইয়া সেই আংটিগুলো নিবো। আমি দেখাচ্ছি, এই যে দেখেন ডবল যেগুলো, এগুলো কিন্তু 2800 2500 এরকম করে সেল করা হয়, বাট এখন কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা। আর যেটা বলছিলাম, অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যে ধাতুটা কিন্তু হচ্ছে সোনা, রূপা আরো মূল্যবান 8টা ধাতু সমন্বয় কিন্তু তৈরি করা থাকে। দেখেন কি সুন্দর, এটা একটা স্টাইল, এটা একটা স্টাইল, প্রাইস কিন্তু 2000 করে। আমি আপনাদেরকে দ্রুত দেখানোর স্বার্থে আমি আপনাদেরকে এই জিনিসগুলা দুইটা দুইটা করে দেখাচ্ছি আংটিগুলা, কারণ একটা একটা করে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো আমি দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। কেউ কেউ স্টোন পছন্দ করে, কেউ কেউ এই টাইপ স্টোন পছন্দ করে, যার যেমন খুশি। তো প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 2000, এটা 2000। আমি আপনাদেরকে আরো কিছু আংটি দেখাই যেগুলো কিন্তু 2800 করে বিক্রি করা হয়। এই যে দেখেন আরেকটা বড় আংটি আছে আমাদের, এই যে দেখেন এটা সাইজ আর এটা সাইজ কিন্তু এক না, কিন্তু তারপর আমরা ক্লিয়ারেন্স সেলের ভিতরে কিন্তু সবকিছুই কিন্তু আপনাদেরকে সব আংটির কালেকশন গুলো কিন্তু দিচ্ছি মাত্র 2000 টাকায়। তো এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000। দেখেন কত সুন্দর লাগতেছে আমার হাতে, আপনারা তো ক্যামেরায় দেখতেছেন, আর যখন সামনাসামনি দেখবেন তখন আরো বেশি ভালো লাগবে। এগুলো কিন্তু ক্লিয়ারেন্সে দিচ্ছি মানে কি, এগুলো যে অনেক দিনের এরকম না, এগুলো একদম সব ব্র্যান্ড নিউ। আপনারা গ্লেজ দেখলে বুঝতে পারতেছেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা। আমি দেখাচ্ছি, এই দেখেন এগুলো কিন্তু সবই ব্র্যান্ড নিউ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে 2000, এইটা 2000, এটা 2000, পার পিস 2000 করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর, এটাও 2000, এটাও 2000। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন ওয়াও, এই ডিজাইনটা আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে পরলে। এটাও 2000। আমি এটা দেখাচ্ছি, খুব সুন্দর শ্যাওলা কালার টাইপের, এটাও খুব সুন্দর, এটাও হচ্ছে 2000, অলিভ গ্রিন যেটাকে বলে। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক নাইস। এটাও হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000। আমি এরপর আমি প্রত্যেকটা আংটি দেখাচ্ছি, এমন না যে স্কিপ করে করে দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর, এটাও হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000, খুব সুন্দর কালেকশন। আমি এরপর দেখাচ্ছি, এটা একটু ডিফারেন্ট প্যাটার্ন, এটা কিন্তু সূর্যের আলোতে গেলে কালার চেঞ্জিং হবে, 2000 টাকা। এরপর আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। আর ভাইয়া আপুরা যদি কাপল রিং সেট নিতে চান সেটাও নিতে পারবেন। আর 5 পিস একসাথে পারচেস করলে কিন্তু আপনাদের জন্য এক পিস নতুন বছর উপলক্ষে গিফট থাকবে। অনেক আপুরাই কিন্তু, প্রবাসী আপুরাই কিন্তু এই শীতে ডিসেম্বরে কিন্তু বাংলাদেশে আসেন, পরিবার পরিজনদেরকে এমন একটা গিফট দিতে চান যেটা যেন সবসময় সুন্দর থাকে, ভালো থাকে। এটা গোল্ডের মধ্যে আপনারা কিন্তু যুগের পর যুগ করতে পারবেন। একটা ইমিটেশন 1000 টাকা দিয়ে যদি একটা আংটি কিনেন, একবার একটু পানি লাগলে কিন্তু কালার ডিসকালার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে যখন আমরা একটা 1000 টাকা দিয়ে বা 2000 টাকা দিয়ে যদি একটা নন ব্র্যান্ড একটা আংটি কিনি, বা আমরা যদি নর্মালি ইমিটেশন একটা আংটি কিনি, তাহলে সেটা কিন্তু এরকম লাস্টিং করবে না। এইটা পরে আপনি যতটা কাপড় ধুবেন, থালা বাসন ধুবেন, এটা আরো চকচকটা বাড়বে, গ্লেজটা আরো বাড়বে, কারণ এটা ভাঙলে কাটলে এটাই বের হবে। তো প্রাইস কিন্তু হচ্ছে, এটাও খুবই সুন্দর, এই দুইটা আংটি খুব ভালো লাগছে। আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। দেখেন আংটিগুলো কত সুন্দর, কত সুন্দর আংটিগুলো। এই যে এটাও খুবই সুন্দর, আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা করে, এটা 2000, 2000 মানে দুইটা আংটি 4000। তো আমি এটা দেখাচ্ছি,
দিয়ে চালু করে আপনি আবার
সুন্দর, এটাও হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000। এরপরে কালেকশন দেখাবো আমি। ওয়াও, এটা পাতা শেপের খুব সুন্দর একটা আংটি। ওয়াও, দেখেন এটাও 2000, এটাও 2000। তো আমি আমার আংটির কালেকশনগুলোর প্রায় শেষের দিকে এই কালেকশনগুলোর। তো আমাদের প্রত্যেকটা এপিসোডে কিন্তু আপনাদের জন্য হাটকে হাটকে সব অফার থাকবে, তাই আপনারা কিন্তু মোটেই লেট করবেন না। অবশ্যই বছরের শেষের কেনাকাটাটা ধুমধাম করেই কিনতে আসবেন রাসু জুয়েলার্সে, কারণ এখানে গোল্ড, সিলভার, তারপর হচ্ছে রত্ন পাথর, অষ্টধাতু, সব কিছু, ল্যাপমেট স্টোন, সব কিছুর একটা সব কালেকশনগুলো আপনারা এখানে পাবেন। তো এগুলো হচ্ছে পার পিস 2000 টাকা করে। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট যে আংটির কালেকশন আছে সেগুলো দেখিয়ে এখনকার মতো বিদায় নিব। এগুলো কিন্তু পার পিস 2000 করে। তো এটা হচ্ছে রাসু জুয়েলার্স। রাসু জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস দেখিয়ে দেবো। বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা বউয়ের জন্য, মায়ের জন্য, মেয়ের জন্য, সবার জন্য কিন্তু কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।